আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে আপনাদের প্রিয় মুখ জুবায়ের সাহেব। আর আজকে কথা বলবে আপনাদেরই পছন্দের হাইপে থাকা একটা প্রোডাক্ট নিয়ে, এবং এত কিউট কিউট ভেরিয়েশন আসছে এখন, এটা রান্নাঘর থেকে এখন শোভা পাবে আপনাদের ডাইনিংয়ে। সো এরকম কিউট কিছু কাস্ট আয়রনের কুকিং টু সার্ভিং প্রোডাক্ট নিয়ে কথা হবে আজকের ভিডিওতে। শুরুতেই বলে দিচ্ছি সব লোকেশন ৭৯-৮০ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ১৪ নাম্বার গলি, ইমন এন্টারপ্রাইজ। এখানে থাকা হটলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে ৬৪ জেলায় অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো এত ভ্যারাইটি এর আগে আমরা একসাথে দেখাতে পারি নাই, তাই না?
না আপু, এর আগে তো আমরা অল্প কিছু চায়না প্রোডাক্ট নিয়ে কাজ করছি, ম্যাক্সিমাম আমাদের দেশিগুলোই ছিল, বাট এখন চায়না ডিপ কড়াই আসছে, ফ্ল্যাট কড়াই আসছে, আপনি এরকম সুন্দর গ্রিল প্যান আসছে, আর এই তাওয়াগুলো তো আগে তো ছিলই, মিনি কড়াইগুলো তো আগে ছিল, আপনারা জানেন।
হ্যাঁ, একেবারে হিউজ। তারপরে গ্রিল, হ্যাঁ হ্যাঁ, ইয়েস। এন্ড আমাদের দেশীয় চাইনিজ ফ্রাইং প্যান আছে, তাওয়া আছে, সবই আছে না?
জি জি আপু।
সো শুরুটা কি দিয়ে করতে চান?
আপু যেহেতু চায়না কড়াই নিয়ে আসছি প্রথম, যে কাঠের হ্যান্ডেল, যেটা কাঠের হ্যান্ডেল, জি কাঠের ঢাকনা এবং একটু ডিপ কিন্তু আপু।
সো কড়াই দিয়ে স্টার্ট করবেন। আচ্ছা, কাঠের ঢাকনা,
আপনার ডিপটা সুবিধা হচ্ছে এই অনেকে যে তেলের পিঠা বানান অনেকে আপু, তেলের পিঠাটা খুব সুন্দর হয়, তাই একটু ডাল করলেন বা অল্প একটু সবজি করলেন।
ইয়েস, আমরা ওই যে পুলি পিঠা করি টাইপের লাগে, হ্যাঁ, তারকা দিলেন,
এটা আপু 20 সেন্টিমিটার, অত ছোট না কিন্তু, এটা 20 সেন্টিমিটার, তলাটা একেবারে সমান আছে, সব চুলোতে আপনি ইউজ করতে পারবেন আপু, ঠিক আছে আপু।
সব চুলায় চলবে। হ্যাঁ, 20 সিএম। ওকে,
এটা 20 সেন্টিমিটার, এটা দাম হচ্ছে আপু মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা আপু।
2100 টাকা। ওকে ফাইন। তারপরে এটা কত সিএম হবে?
আপু এরপরে হচ্ছে আপু এটা 25 সেন্টিমিটার আপু, 25 সিএম আপু।
25 সিএম,
এটা বিভিন্ন জায়গায় দেখবেন বিক্রি করতেছে হচ্ছে আপনার 5000 5500 টাকায় বিক্রি করতেছে, বাট আমাদের প্রাইস থাকবে একেবারে রিজনেবল আপু। এটা হচ্ছে মাত্র 2700 টাকা আপু,
মাত্র 4-5 হাজার টাকার জিনিস
মাত্র 2700 টাকা।
চুরি করে আনছেন?
চুরি করে আনছে, ডাকাতি করে আনছে আপু, আনছি তো আপনার অডিয়েন্সের জন্যই তো আনছি আপু, মাত্র 2700 টাকা আপু।
আচ্ছা ঠিক আছে, দুষ্টামি করতেছি। মাত্র 2700 টাকায়, তার মানে এখন কাস্ট আয়রন সবার ঘরে যাবে, তাও বিদেশি প্রোডাক্ট।
তবে আমি এখানে কথা বলে দিচ্ছি আপু, প্রোডাক্টে কিন্তু স্টক সীমিত।
হ্যাঁ আচ্ছা, দ্রুত নেবেন।
যদি আমাদের নতুন প্রোডাক্ট নামে এক একটা প্রোডাক্টে 1000 টাকা বাড়তে পারে, কোনো প্রোডাক্টে 800 টাকা বাড়বে, তখন আপনি বলতে পারবেন না আমাকে যে ভাই কি বলেন এই 5 দিনের মাথায় দাম এত বেড়ে গেছে,
আচ্ছা, তো তা সেইটা তো বলবো,
ঠিক আছে। এটা কিন্তু সবার মাথায় রাখবেন, আমাদের স্টক কিন্তু অল্প, স্টক একেবারে কম আসছে, যার রিজিক কিসমতে আছে দিয়ে দিচ্ছি, পরে বাড়তিটা নিতে হবে আপু ইনশাল্লাহ সবারই।
তাহলে এই অল্প মানে যে দামে পাইছেন সেই দামে দিয়ে দিচ্ছেন, বাট পরে দাম বাড়লে বাড়তি দাম দিতে হবে। ওকে ডান, ঠিক আছে।
কারণ আপু এটা তার আমার ঘরের প্রোডাক্ট না, ওই যে মায় বানায় পুঁতে বিক্রি করে, তারপর চায়না থেকে প্রোডাক্টগুলো আসে আপু, সবসময় তো আপু রেঞ্জ একরকম থাকে না।
আচ্ছা ওকে,
অনেক ইম্পোর্টার আছে, কেউ একটু ট্যাক্স কমায় আনে, কেউ ট্যাক্স একটু বাড়ায় আনে, যা যেভাবে আপু আনে আর কি, প্রাইস এইভাবে পড়ে আপু।
হ্যাঁ, প্রাইসিং আসলে এই প্রোডাক্টগুলো বিভিন্ন সোর্সিং এ আসে, সো হইতেই পারে।
জি জি আচ্ছা, এটা আপু আমি আবার বলে দিই 25 সেন্টিমিটার আপু, মাত্র 2700 টাকা আপু।
দাম 2700। আচ্ছা, তারপরে এটা কত সিএম?
এরপর হচ্ছে আপু 27 সেন্টিমিটার, 27, এইটা আপু একটু খেয়াল করে দেখবেন বিভিন্ন পেজে বিক্রি হয় 5 থেকে 6 হাজার টাকা আপু।
এটার দাম
বড়টা সবচেয়ে বড় সাইজটা আপু, কাঠে ঢাকনা দেওয়া, একদম চাইনিজ হুবহুব, একেবারে ফ্রেশ কন্ডিশন, খুব সুন্দরভাবে ইন্ডাকশন প্লেট দিয়ে সবচেয়ে ইউজ করার জন্য আপু।
আপনি রাখছেন?
আমার কাছে থাকবে আপু হচ্ছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা আপু, ঠিক আছে
3000 টাকা, ফাইন। এরপরে খুবই কিউট, একটু ছড়ানো টাইপের, ঠিক এটাকে কড়াই বলবো না ফ্রাইং প্যান না তাওয়া না কি সব
আপু। প্রত্যেক দিন সকালবেলা আপনি ডিম পোচ করেন বা কিছু বাগার দেন বা আপনি একটু সিজলিং ভাবে এটা ইউজ করেন, যেহেতু নিচে আপনার এটা একটা খুব সুন্দর একটা মোটা একটা কাঠ দেওয়া আছে।
একটু সতে করেন কিছু। হট প্লেট আছে, হ্যাঁ।
দেখেন আপনি যদি কড়াইটা যদি ইউজ না, এটা যদি নাও বসান, জি আপনি কিন্তু এই যে কাঠটা কিন্তু আপনার ডাইনিং ইউজ করতে পারবেন অন্যান্য হাঁড়িতে কিন্তু আপু এটা যদি আপনি ইউজ নাও করেন আপু।
বাইরের দেশে কিন্তু বিভিন্ন রেস্টুরেন্টে এগুলাতেই খাবার দেয়। হুম হুম হ্যাঁ।
আপু এটা প্রথম সাইজটা হচ্ছে আপু 19 সেন্টিমিটার, এটা হচ্ছে আপু মাত্র, জি মাত্র 2200 টাকা আপু, মাত্র 2200 টাকা আপু।
আচ্ছা, এটার দাম রাখছেন উডেন প্লেটটা সহ মাত্র 2200। আর এটা কত সিএম?
আপু এটা মিডিয়ামটা হচ্ছে আপু 22 সেন্টিমিটার, এটা 2700 টাকা আপু।
এটার দাম? আর এটা কত সিএম?
এটা আপু 25 সেন্টিমিটার, এটা আপু 3200 টাকা, ঠিক আছে
এটার দাম? ফাইন। আচ্ছা, আরো হচ্ছে গিয়ে এখানে আগে গ্রিলার গুলা দেখি না, গ্রিলার যেটা ফিশ গ্রিল সাইজের যেটা,
জি আপু। গ্রিল প্যান যেটা ফিশ গ্রিল সাইজের, এর দাম হচ্ছে আপু আমাদের আগে ভিডিওতে
এটা কত মাপ আছে নাকি একটাই সাইজ?
আপু এটা মাপটাই সাইজ একটাই, তো আমি একটু মেপে দেখাইতে পারি, আপনি যদি বলেন আমি একটু মেপে দেখাই দিই, হ্যাঁ তাহলে হয়তো অনেকে বুঝতে সুবিধা হবে অনেকের, ঠিক আছে আপু।
ওকে, হ্যাঁ একটু দেখাই দেই। ইয়েস, একটু দেখাই দেই। ওকে, হ্যাঁ স্বাভাবিক। ইঞ্চির মাপ বলবেন না সিএম?
এটা হচ্ছে আপু ইঞ্চির মাপে বলি, এটা হচ্ছে 12 ইঞ্চি, আর যদি পাশের মাপ বলি আপু তাহলে হচ্ছে 7 ইঞ্চি, 6.5 ইঞ্চি আপু, ঠিক আছে।
12। আচ্ছা, 6.5। হ্যাঁ 6.5। দাম?
এটা আপু দাম ছিল আমাদের 2500 টাকা, বাট এখন দাম হচ্ছে মাত্র 2000 টাকা আপু, ঠিক আছে আপু।
আচ্ছা, আর এই স্কোয়ার ফুললি এটা কত বাই কত আছে?
এটা আমি এটা একটু মেপে দিই, এটা আছে হচ্ছে ইঞ্চির মাপ বলি আপু 9.5 ইঞ্চি, আর পাশের মাপ হচ্ছে আপু এটা 9.5, 9.5 বাই 9.5 আপু।
হ্যাঁ 9.5, 9.5 বাই 9.5। আচ্ছা, 9.5। এটার দাম?
এটা আপু মাত্র 2500 টাকা
ওকে, আর এই যেটা রাউন্ড, এটার কি হট প্লেট হবে?
আপু। হট প্লেট হবে এটার, এটা মাল খুব কম আছে আমাদের কাছে, দাম হচ্ছে আপু মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা
এটার দাম 2000 টাকা। আচ্ছা, আর এই যে দুইটা দেখতেছি একটু মাল্টি টাইপ, মানে ফ্রাইং প্যানের কাজ হবে, তাওয়ার কাজ হবে, কড়াইয়ের কাজ হবে।
জি আপু। জি ফ্রাই প্যান মানে এটা ধরুন আপু ফ্রাই প্যানই, জাস্ট দুইটা হ্যান্ডেল আর একটা হয় হচ্ছে একটা হ্যান্ডেল আপু।
হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে মাত্র 2500 টাকা জি।
2500। এটা কত সিএম ছিল?
এটা হচ্ছে আপু মাপি না সেন্টিমিটার মাপ বলবো এটা।
সিএম এর মাপ বলে। হ্যাঁ, সিএম এর বলে দিন।
আচ্ছা এটা হচ্ছে আপু 26 সেন্টিমিটার।
26 সিএম। আর এইটা একটা আছে ভিন্ন একটাই, এটার দাম?
আচ্ছা এটাও আছে আপু, এটা 25 সেন্টিমিটার, এটা একটু কড়াইয়ের মতো আপু, এটা আপু মাত্র 3000 টাকা আপু।
হ্যাঁ, এটা একটু ডিপ কড়াইয়ের মতো, 3000।
জি মাত্র 3000 টাকা আপু।
আচ্ছা, এখন ওই যে ছোট পুচকু পিৎজা প্ল্যাটার টাইপের যেটা, মানে যেটা এক পোজ দিয়া করা যায়, হ্যাঁ 1500 টাকা।
জি আপু যেটা ছোট সাইজ এটা হচ্ছে আপু 1500 টাকা, যেটা একটু বড় সাইজ আপু এটা হচ্ছে আপু 2000 টাকা, 2000 টাকা জি
হ্যাঁ, 2000 টাকা। ওকে ফাইন। এখন তাহলে আমরা এক এক করে কিছু দেশি প্রোডাক্টে আসি না?
আপু। দেশি বলতে আমি এটা দিয়ে শুরু করব, কারণ এটা যে আমাদের এক পোস্টটা আপু, এটা ম্যাক্সিমাম আমাদের কাস্টমার আপনার অডিয়েন্সরা নিছে আলহামদুলিল্লাহ, সবাই খুব ভালো প্রশংসা করছে আপু।
করেন এক পোজ। ইয়েস, 750।
দাম হচ্ছে মাত্র 750 টাকা আপু।
এটার মধ্যে মাঝখানে একটা ঢুকছে সাইজ চাইনিজ।
আপু এটা কিন্তু চায়নাটা, চায়না কিন্তু দাম, এটা মাল কম আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপু মাত্র 2500 টাকা জি।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা।
এরপর আপু আমাদের দেশি যেটা, এটা কিন্তু আপু অনেক সুন্দর, অনেক হেভি এবং সব চুলাতে আপু ইউজফুল জি।
তারপরে এটা, হুম হুম একটাই সাইজ।
ফ্রেমের আপু একটা সাইজ আপু, এটা হচ্ছে আপু মাত্র 2500 টাকা, ঠিক আছে
আর এইটা কত বাই কত আছে ভাই?
আপু। এটা হচ্ছে যে গ্রিল প্যানটা যদি আপনাকে একটু বলি, গ্রিল প্যানটা আছে হচ্ছে আপু
হ্যাঁ, ইঞ্চি হচ্ছে সিএমএ বলে, হ্যাঁ 25।
সেন্টিমিটার বলি আপু 25 সেন্টিমিটার, সাইজ একটাই হয় আপু, আমাদের দেশিটা, এটা গ্রিল প্যানটা, এটা হচ্ছে মাত্র 2500 টাকা।
এটার দাম 2500। এই যেটা দোসা তাওয়া,
জি আপু, দোসা তাওয়া এটা, এটা কিন্তু সাইজটা আমরা একদম কিন্তু বলি নাই, যদি ভিতরে হাতে নিলাম একটু মাইপা দেখায় দিই আপু, ঠিক আছে?
দেশি, হ্যাঁ আজকে বলেই দেয়
এটা আপু বোধ 31, ধরেন 30 সিএম, ভিতরে মাপ ধরেন 30 সিএম, ধরেন 30 সেন্টিমিটার আপু।
31 সিএম, মানে ওরা 30 বলে, হ্যাঁ ভিতরের মাপে, হ্যাঁ
দোসা, পরোটা, রুটি, কোরাল মাছের বারবিকিউ আপু, গরিবের কি বলে তেলাপিয়া মাছ বারবিকিউ খুব সুন্দর হয় কিন্তু আপু এটার ভিতরে।
যেহেতু বিট আছে ভাজাভাজিও করা যাবে। আচ্ছা সবই করা যায়।
তো এটা আপু সাইজ একটা 30 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 2500 টাকা।
আবার এটাকে উল্টা করে বড় থেকে বড় পাতিল দম দিতে পারবেন।
দম দেওয়া যায়, দম দেওয়া যায় আপু।
ইয়েস।
আচ্ছা আপু, দেশি যেই কড়াইটা, এটার সাইজটা আমি একটু বলে দিব মাপটা, 27 ইঞ্চি আপু, 27 সেন্টিমিটার।
এন্ড দেশি কড়াইটা, এটা কত আছে মাপ? এটার দাম, এটার দাম
এটা আগের দামই মাত্র 2500 টাকা আপু, দাম কিন্তু বাড়ে নাই।
ওকে। এন্ড ওই যে দেশি ওভেন,
তবে আজকে যে কাস্টারের দামটা বললাম, আমার মনে হয় না ইতিহাসে সবচেয়ে রেকর্ড করা একটা দাম বলছি আমি। যদি যার নেওয়ার ইচ্ছা থাকে আপনারা একটু একটু আর্লি নিয়ে নেবেন, আর পরবর্তীতে যদি আপনার নেক্সট মাল নামে, যদি নেক্সট মাল নামে আপু, আমার কিন্তু কিছু করার নাই আর, আমি সে আগে থেকে বলে নিচ্ছি আপনাদের, কারণ অনেকে আমাদেরকে ব্লেম দেন যে ভাই কি বলেন, এক মাস একশো আগে দেখলাম এই দাম, আজকে আবার আরেক দাম, এটা কিন্তু একটু একটু কিন্তু খারাপ লাগে আপু।
এই সুযোগটা কাজে লাগান, আপনি নিজেই এত কমে দিতে পারবেন না। হ্যাঁ এই কারণেই তো আমরা নতুন ভিডিও করি। হ্যাঁ
আপু যেটা হচ্ছে ক্যাসারোল, 24 সেন্টিমিটার সুন্দর ক্যাসারোল আপু, দাম হচ্ছে মাত্র 3500 টাকা।
ফাইন। সো এই সুন্দর সুন্দর কাস্ট আয়রন প্রোডাক্ট নিব কেমনে?
আপু যার যে প্রোডাক্টটা পছন্দ হবে আপনি আমাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রতারণা দিলে আপু শেষ। জাস্ট আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা পাঠাবেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কানেক্ট করবেন, আমাদেরকে হচ্ছে আপনি সাইজগুলো জানাবেন, দেন দামটা আমাদের থেকে আবার শিওর হবে, শিওর হওয়ার পরে অর্ডার করে ফেলবেন, আপনার বাসায় হোম ডেলিভারি চলে যাবে, সেটা ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, হোম ডেলিভারি বাসায় সুন্দরভাবে হাতে পেয়ে ডেলিভারি থাকা অবস্থায় মালটা এভাবে খুলবেন, চেক করবেন, চেক করার পরে টাকা ওখানে দিয়ে দেবেন আপু ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে জুবাইর ভাইকে সাথে করে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।